বন্ধ ঘর থেকে মৃতদেহ উদ্ধার বাঁশবেড়িয়াতে, ঘটনাস্থলে পুলিশ। মগরা থানার অন্তর্গত বাঁশবেড়িয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাঁশবেড়িয়া বিবেকানন্দ রোডে একটি ঘরের দরজা বন্ধ অবস্থায় একটি পুরনো দোতলা বাড়ি থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা খবর দেয়, বাঁশবেড়িয়া কলবাজারে মিল ফাঁড়িতে ঘটনাস্থলে আসে মিল ফাঁড়ি ও মগরা থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় বন্ধ থাকা ঘরের দরজা ভেঙে ভিতর থেকে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। জানা যায়, মৃত ব্যক্তির নাম বিজয় ব্যানার্জি, বয়স আনুমানিক ৮০ বছর, বাড়ি আসামের গুয়াহাটিতে। বিগত ৪০ বছর ধরে তিনি বাঁশবেড়িয়াতে এই বাড়িতেই ভাড়া থাকতেন। তবে তিনি এখানে একাই থাকতেন বলে জানা যায়। ওনার পরিবারের লোকজন বাইরে থাকতেন। এলাকায় গন্ধ বেরোতেই খবর দেওয়া হয় স্থানীয় জনপ্রতিনিধিকে। ছুটে আসেন ওই ওয়ার্ডের কাউন্সিলর। পরে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হসপিটালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। তবে কিভাবে মৃত্যু হলো পুরো বিষয়টি পুলিশ তদন্ত করে দেখবেন বলে জানা যায়।
একটা অসুখ হয়েছিল, ওনাকে হসপিটালে দেওয়ার পর এসে সুস্থ ছিল, বুঝলেন?
হুম হুম
সুস্থ থাকার পর এইখানেই থাকতো, পাড়ার সবাই মিলে খাবার টাবার দিত, এ করতো।
হুম
আমরা ৮ থেকে ১০ দিন দেখা পাইনি আমরা, বুঝতে পেরেছি?
হুম হুম
৮ থেকে ১০ দিন আমরা দেখা পাইনি। তারপরে খবর দিল আমাদের ওয়ার্ড কমিটিতে, আমরা এলাম, এসে পুলিশ প্রশাসনকে খবর দিয়েছি।
হুম হুম।
ওনারা আসার পর বার করে দেখা গেল যে উনি মারা গেছেন। প্রায় ৭ থেকে ৮ দিন হয়েছে মারা গেছে, যা অবস্থা।
কি হয়েছিল?
এবার ভেতরে যে উনি স্ট্রোকে মারা গেল না ইয়ে করে মারা গেল সেটা বলা মুশকিল।
পুলিশ দেখলাম দরজা বন্ধ ছিল। পুলিশ
হ্যাঁ, পুলিশ দরজা বন্ধ ছিল, পুলিশ দরজা ভেঙে ওনাকে বার করা গেল।
কি কি নাম,
বিজয় ব্যানার্জি, বয়স ৮০, বাড়ি আসাম।
বয়স, বাড়ি কোথায় না, কতদিন ধরে থাকতো এখানে?
এখানে প্রায় ৪০ বছর একাই থাকা।
একাই থাকতো?
উনি বিয়ে থা করেছিলেন, ওনার স্বামী স্ত্রী অ্যাডজাস্ট হয়নি বলে ওনার স্ত্রী চলে গেছে, উনি এখানে একাই থাকেন। এবং আমাদের ওয়ার্ড কমিটি থেকে যখন ওনার হ্যান্ডেল ফ্যাক্টরি ইয়ে হয়ে গেল, তখন আমরা ওনার বার্ধক্য ভাতা থেকে আরম্ভ করে সব কিছু আমরা করে দিয়েছিলাম। ঠিক আছে?
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে।
কি নাম?